আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগরের মাটি ও মানুষের নেতা, এ অঞ্চলে নির্বাচিত বারবার জাতীয় সংসদ সদস্য, জাতীয় সংসদের সাবেক সংসদীয় কমিটির চেয়ারম্যান, বিএনপির অত্যন্ত জনপ্রিয় নেতা এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই রামগতি কমলনগর লক্ষ্মীপুর ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী জননেতা তারেক রহমানের প্রার্থী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার আদর্শের পরীক্ষিত সৈনিক জননেতা জনাব ABM Ashraf Uddin নিজানের ভোট কেন্দ্র প্রদান ও পুলিং এজেন্টদের জন্য আয়োজিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কমলনগরের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুরুল হুদা চৌধুরী, সাধারণ সম্পাদক আমার প্রিয় ভাই জননেতা এম দিদার হোসেন উপস্থিত আজকে এই প্রশিক্ষণ কর্মশালার মধ্যমণি এবং কেন্দ্র থেকে নিয়োজিত প্রশিক্ষক বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব অ্যাডভোকেট জামাল উদ্দিন হাওলাদার সাহেব এবং কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন আমার প্রিয় ভাই অ্যাডভোকেট আশিকুর রহমান সাহেব, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কমলনগরের সভাপতি এবং লক্ষ্মীপুর জেলার সহ সভানেত্রী, বারবার নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান জননেত্রী জনাব হোসেন বাশার সহ উপস্থিত জনাব ABM Ashraf Uddin নিজানের পরীক্ষিত সৈনিক আমার সামনে উপস্থিত তার পোলিং এজেন্ট প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
এই সোহেল ভাই, এন্দি দেন, এন্দি। উনি আসবে ভাই, উনি আসবে তো।
ইতিমধ্যে একজন প্রশিক্ষক আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন এবং আমার এই বক্তব্যের পরেই অ্যাডভোকেট জামাল উদ্দিন সাহেব আপনাদেরকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করবেন। গতকালকে আমরা রামগতিতে ছিলাম, রামগতিতে দুইটি সেশন হয়েছে এবং আজকে কমলনগরেও দুইটি সেশন হবে। তো উনি আপনাদেরকে এই প্রশিক্ষণের বিস্তারিত আলোচনা করবেন। আমি শুধুমাত্র কয়েকটি মৌলিক বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, ইতিপূর্বে যারা যারা এখানে পুলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন বা পুলিং এজেন্ট হিসেবে যাদের ধারণা রয়েছে, তারা নিশ্চয়ই জানেন যে পুলিং এজেন্ট সাধারণত নির্বাচনের দিনে নির্বাচনী দায়িত্ব পালন করেন একজন প্রার্থীর পক্ষে। কিন্তু আজকের এই কর্মশালাটা ভিন্ন। এর কারণ হচ্ছে যে আপনাদের দায়িত্ব কিন্তু এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। সে দায়িত্বটা কি? এই যে আগামী 22শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রচার অভিযান শুরু হবে, এই প্রচার অভিযানে আপনার আমাদের যে ভোট কেন্দ্র কমিটি গঠন করা হয়েছে এবং এই কেন্দ্র কমিটির আন্ডারে যে ব্লক আমরা গঠন করেছি, সেই ব্লকের যে আপনার এক একটা গ্রুপ আপনার এই নির্বাচনী প্রচার অভিযান চালাবে, সেখানে একজন পুরুষ পুলিং এজেন্ট, একজন মহিলা পুলিং এজেন্ট বাধ্যতামূলকভাবে উপস্থিত থাকবেন। প্রিয় ভাই ও বোনেরা, কেন তারা বাধ্যতামূলকভাবে উপস্থিত থাকবেন? এর কারণ হচ্ছে যে আপনারা আপনাদের যদি দায়িত্ব সঠিকভাবে পালন করতে চান, আপনাদেরকে ভোটারদেরকে চিনতে হবে, ভোটারদেরকে জানতে হবে। একটা পুরুষ বুথ 500 জন ভোটার নিয়ে গঠিত এবং একটা মহিলা বুথ 400 জন ভোটার নিয়ে গঠিত। সুতরাং এই 500 জন যে ভোটার, এই ভোটারদের সঙ্গে আপনাদেরকে পরিচিত হতে হবে। এবং আপনারা যখন বাড়িতে বাড়িতে যাবেন, শুধুমাত্র আপনারা ধানের শীষের দাওয়াত দিবেন না, শুধুমাত্র আপনারা ABM Ashrafuddin Nizam সাহেবের সালাম দিবেন না, আপনারা সেখানে আরো আইডেন্টিফাই করতে হবে যে এখানে কোনো লোক বাইরে থাকেন কিনা, কোনো ভোটার মারা গিয়েছেন কিনা, কোনো ভোটার বয়সের কারণে অচল কিনা, ভোট কেন্দ্রে যেতে পারবেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে তথ্য সংগ্রহ করতে হবে। এবং এই তথ্য সংগ্রহ করে আপনারা ভোটের দিন সম্পূর্ণরূপে প্রিপেয়ার থাকবেন যে কোনো ধরনের জাল ভোট, কোনো ধরনের অবৈধ ভোট যাতে না হয়। কারণ আমাদের লক্ষ্য দুইটা, এক হচ্ছে যে সর্বাধিক সংখ্যক ভোটার ইনশাআল্লাহ আমরা উপস্থিত করব, আর দ্বিতীয়ত কোনো জাল ভোট হবে না। সুতরাং আমাদের ভোটের দিনে টার্গেট হচ্ছে যাতে শতকরা 90% ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত থাকেন এবং এই 90% ভোটারদের মধ্যে আমরা যাতে শতকরা 80% ভোট অর্জন করতে পারি, সেজন্য আপনারা এই নিজাম সাহেবের যে সালাম, নিজাম সাহেবের দাওয়াত, বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, এগুলো আপনারা জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন ABM Ashraf Uddin Nizam সাহেব উনি 2001 সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং বিএনপির নেতৃত্বে চার দলীয় জোট সরকার ক্ষমতায় ছিলেন। উনি কি ধরনের মানুষ, ওনার আচার আচরণ কি, জনগণের জন্য ওনার ভূমিকা কি, এই জনপদের উন্নয়নের জন্য উনি কি ভূমিকা রেখেছেন, এটা আপনাদেরকে নতুন করে বলতে হবে না। শুধুমাত্র এই নতুন প্রজন্ম যারা গত 17 বছরে ভোট দিতে পারেনি, তাদেরকে আপনার এই কথাগুলো পৌঁছে দিতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমার ইতিপূর্বের বক্তা জনাব আশিক সাহেব অনেক কিছু উল্লেখ করেছেন যে রাষ্ট্র সংস্কারের যে 31 দফা আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। আমি এই প্রশিক্ষণ কর্মশালার মাধ্যমে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এবং এটা আপনার জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দিবেন যে এই অঞ্চলের মানুষের যে অধিকার, বিশেষ করে আমি উল্লেখ করতে চাই, আমার এ সামনে অনেক তরুণ তরুণী রয়েছেন যারা অনেকেই এখনো বেকার আছেন, অনেক বেকার যুবক যুবতী রয়েছেন। এই বেকারত্ব দূর করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া আদর্শ যে তারেক রহমান সাহেব তার যে 31 দফা কর্মসূচিতে বলেছেন, সেটা যে ভাগ আমাদের এই রামগতি কমলনগরে পড়বে সেটা অবশ্যই আশরাফ উদ্দিন নিজাম সাহেব নিশ্চিত করবেন। এ ব্যাপারে আমাদের সন্দেহের কোনো অবকাশ নেই। আর অনেকেই ধর্মের দোহাই তোলেন, ধর্মের নামে ভোট চান। আপনারা প্রিয় ভাই বোনেরা খুবই সতর্ক থাকবেন। বাংলাদেশে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে সংবিধানে প্রতিষ্ঠিত করেছিলেন এবং 1971 সালে স্বাধীনতা ঘোষণা দিয়ে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এ দেশকে স্বাধীন করে যখন দেশ একটি অস্থিরতার মধ্যে পড়ে গিয়েছিল, সেই মুহূর্তে 1975 সালের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনি ক্ষমতায় এসেছিলেন এবং খুব কম সময় ক্ষমতায় ছিলেন। কিন্তু উনি যে কর্মসূচি রেখে গিয়েছেন, যে কর্মপদ্ধতি রেখে গিয়েছেন, সেটি আজও প্রাসঙ্গিক। প্রিয় ভাই বোনেরা, তাই যে কোনো অপপ্রচারের মোকাবেলায় আমরা শুধু আমাদের দলীয় প্রচারণা চালাবো, যেখানে তারেক রহমান সাহেব এই দেশে পাড়া দিয়েই তার বক্তব্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে, কোটি কোটি মানুষ, এ কারণেই বলছি, আপনারা জানেন যে তার বক্তব্য সারা পৃথিবীতে প্রচারিত হয়েছে, অসংখ্যবার মানুষ দেখেছে। উনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাস্তবায়ন আমরা করব। প্রিয় ভাই বোনেরা, তাই এই কর্মশালায় আমি জাস্ট কয়েকটি পরামর্শ দিয়ে আমার বক্তব্য শেষ করবো, কেননা জামাল উদ্দিন ভাই আপনার বিস্তারিত বলবেন। আপনারা ভোটের দিন এক একজন জনাব ABM Ashraf Uddin Nizam, আপনারা তার লিখিত প্রতিনিধি, আপনারা তার হৃদয়ের স্পন্দন। সুতরাং ভোটের দিন আপনারা সেলফ সাফিসিয়েন্ট ভাবে প্রস্তুতি নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের সকালের নাস্তা, দুপুরের খাবার ওখানে পৌঁছানোর জন্য, কিন্তু সেটা যদি সম্ভব নাও হয়, আপনারা আপনাদের জন্য, নিজেদের জন্য হালকা নাস্তা, দুপুরের খাবার এবং হালকা খাবার সাথে নিয়ে যাবেন, পানি নিয়ে যাবেন, যাতে আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারেন। আপনার একসঙ্গে তিনজন প্রতিনিধি একসঙ্গে বের হবেন না, কাউকে না কাউকে দায়িত্বে রেখে, নিজান ভাইয়ের পরীক্ষিত লোকদেরকে দায়িত্বে রেখে যদি আপনার প্রাকৃতিক ডাকে যেতে হয় আপনারা যাবেন, দ্রুত কাজ শেষ করে চলে আসবেন এবং ভোটের বাক্স, ভোট কেন্দ্র পাহারা দেবেন এবং নিজান ভাইয়ের বিজয় সুনিশ্চিত নয়, শুধুমাত্র আপনার বিপুলভাবে বিজয় সুনিশ্চিত আপনাদেরকে নিয়োজিত করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।